দুই লোকের কথা কেন বলবা? তো এটা বুঝে নেবেন আপনারা যে আমি কি কথাটা বলতে চাইছি, যে ওনাকে ব্যবহার করতে পারে না, আসলে তো নিজে ব্যবহৃত হতেই পারে না। কেন তুমি শ্রম দাও নাই কেন? তুমি কাজ করো, তুমি অভিনয় শিখো ভালো করো, ফাইট শিখো ভালো করো, তুমি ডান্স শিখো ভালো করো, তুমি তো করো নাই কেন? সাকিব ভাই করছে না? সাকিব ভাই হার্ট স্ট্রাগল করছে না? সাকিব ভাই তো ওই যখন করছি, সাকিব ভাই নিজে শট দিছি, স্ট্যান্ডম্যান কর লাগে না কেন? সাকিব ভাই যখন শট দিছে, তো সাকিব ভাই আজকে স্টার না? তো তোমরা হইতে পারলে না কেন? তোমরা কি ব্রেক পাও নাই? তোমরা দিয়ে সাকিব ভাইয়ের চেয়ে, তোমরা অল্প সময়ের মধ্যে সাকিব ভাইয়ের চেয়ে বেশি ছবি করছো, তো তোমরা কেন স্টার হইতে পারলে না? তো তোমরা কাজের প্রতি সেই ভালোবাসাটা তোমাদের ছিল না, এই কারণে তোমরা পারো না কেন? তো এই কথাটা আমি মেনে নিলাম না, এটা আমি অ্যাকসেপ্ট করলাম না এই কথাটা।
এবং তার সাথে দেখা যাচ্ছে যে আসলে তিনি যাদেরকে দোষারোপ করছে, আপনি তো একজন ইন্ডাস্ট্রির মানুষ, আপনি অনেক বছর যাবৎ এখানে রয়েছেন, আপনার কি মনে হয় যে আসলে তাকে শেখানোর ভুল ছিল নাকি সে নিজেই শিখতে পারেন? আপনি যে একটু আগে আমাকে বুঝিয়েছেন যে তিনি শিখতে পারেন নাই, কিন্তু আসলে আসলে কি পরিচালকদের দোষ ছিল?
এটা আমি না, ও নিজে শিখতে পারে না কেন? না, কোনো পরিচালকের দোষ কেন? পরিচালক তো অভিনয় দেখাই দিতেছে আপনাকে।